আস্তে আস্তে।
এবং উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতার ষোলোটি মিছিল, যার অনেকগুলোতে প্রায় অনুমতি দেয়নি কলকাতা পুলিশ।
পাচ্ছিস? রেকর্ডে বসা।
দেখুন, পরিষ্কার কথা হচ্ছে যে বিজেপি একটা প্ররোচনামূলক দৃষ্টিভঙ্গি নিয়ে চলছে। ধর্মে একটা দিন আসবে, সেই দিন ধর্মীয় আচার মেনে পালিত হবে, রীতি মেনে পালিত হবে, এটা তো খুব স্বাভাবিক বিষয়, সেটা চিরদিন হয়ে এসছে। এরম নয় যে বিজেপি হঠাৎ হঠাৎ করে হিন্দু ধর্ম চেনাবে। তো ওরা এখন যেহেতু রুটি কাপড়া আর মাকান এই উন্নয়নের রাজনীতি থেকে সরে গেছে, বাংলায় প্রত্যাখ্যাত, বাংলাকে ওরা বাংলাকে ওরা বিরোধিতার তালিকায় পাঠিয়ে দিয়েছে, বাংলাকে বঞ্চনা করো, বাংলায় গন্ডগোল করো, বাংলাকে উপেক্ষা করো। তো সেই কারণে ওরা বিভিন্ন ধরনের একটা প্ররোচনার সৃষ্টি করতে চাইছে। তো সেই কারণে কারোর যদি কোনো কর্মসূচি থাকে পুলিশকে জানাবে, অনুমতি নিয়ে নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট রুটে সেটা করবে। তো যুগ যুগ ধরে হয়ে আসছে, এটা তো নতুন কোনো বিষয় নয়। তো ওরা এখন ধর্মটাকে রাজনীতিতে ব্যবহার করতে গিয়ে হতাশা এবং অবসাদ থেকে রাজনীতিটাকে গঠনমূলক রাজনীতির বাইরে একটা বিষ মাখানো পলিটিক্সের দিকে নিয়ে যাচ্ছে। সেই জন্য এই ধরনের কথাবার্তা বলছে। না হলে যে যার ধর্ম পালন করবে, এ তো খুব স্বাভাবিক ব্যাপার।
কুণালদা, শহর জুড়ে দেখা যাচ্ছে রামনবমীর পোস্টার হোর্ডিং এবং সেখানে বার্তা যে রামনবমী পালন করুন, একদিকে নরেন্দ্র মোদীর ছবি আর একদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ছবি। প্রশ্ন হলো যে তাহলে কি দলের মধ্যে দিলীপ ঘোষ বা সুকান্ত মজুমদাররা গুরুত্বহীন হয়ে পড়ছে, নাকি রামনবমী যে কারণে দলের এই সিম্বল সম্বলিত এই হোর্ডিং বা পোস্টারে তাদের মুখ দেখা যাচ্ছে না? কি বলবেন?
একটা সেকেন্ড একটা অ্যাড করছি, সেটা হচ্ছে নিচে যেখানে লেখা আছে প্রচারক শুভেন্দু অধিকারী নামের পাশে লেখা আছে সভাপতি শ্রী শঙ্খনাথ জগন্নাথ মন্দির সমিতি মেছেদা।
দেখুন, একটা এই যে যারা ভগবান রামের পুজো করেন তারা তো যুগ যুগ ধরে করে আসছেন, তার মধ্যে নতুন কিছু নেই। তা রামনবমীতে রামের পুজো যারা করেন তারা তো নিশ্চিতভাবে করবেন। তো ফলে সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি এটাকে রাজনীতিতে ব্যবহার করতে চাইছে। যেহেতু তারা মানুষের হিতার্থের রাজনীতি, রুটি কাপড় আর মাকানের রাজনীতি থেকে সরে গিয়েছে, যারা অ্যান্টি বাংলা, বেঙ্গল, বাংলা বিরোধী রাজনীতি করে, বাংলার সংস্কৃতিকে অপমান করে, বাংলার প্রাপ্যকে বঞ্চিত করে, তারা এখন এই ধর্মীয় উন্মাদনা দিয়ে তারা একটা প্ররোচনামূলক রাজনীতি করতে চাইছে। সেটা করতে গিয়ে আবার তাদের মধ্যে গোষ্ঠীবাজি হয়ে যাচ্ছে, এই নেতার নাম বাদ, ওই নেতার নাম বাদ।
একটা রামের ছবি আর পাশে একটা হনুমানের ছবি। হনুমানটা কে সাজবে? যে শুভেন্দু হনুমান হবে না দিলীপ ঘোষ হনুমান হবে না সুকান্ত হনুমান হবে, এইটা নিয়ে আবার ডিসপিউট। রামনবমীর পোস্টারে যে এই যে গোষ্ঠীবাজি, রামের ছবি দিল্লির কোনো নেতার মুখ বসিয়ে দিল, কিন্তু হনুমানের ছবিটা কে দেবে? এই হনুমান হওয়া নিয়ে একটা কম্পিটিশন শুরু হয়েছে। দেখবেন খারাপ কথা, কুকথা, বিবৃতি, হ্যাঁ, কত হিংসাত্মক কথা বলে, এগুলো হচ্ছে হনুমান। রামনবমীর পোস্টারে হনুমান সাজার লড়াইতে ব্যস্ত দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, তাই এই সমস্ত কথাবার্তা বলছেন।
অন্যদিকে আজকে ঈদ, কিন্তু বিজেপির কোনো নেতার কোনো শুভেচ্ছা পাওয়া গেল না প্রধানমন্ত্রী ছাড়া।
মোদি ছাড়া।
দেখুন, আজকে পবিত্র ঈদ এবং নিশ্চিতভাবে এই ঈদের একটা গভীর বার্তা রয়েছে, এর একটা দর্শনও রয়েছে। প্রত্যেকটি ধর্মের যে আচার, যে বিশেষ দিনগুলি, তার একটা তাৎপর্য থাকে এবং সেই তাৎপর্য কিন্তু ধর্মের সীমা অতিক্রম করে মানবতার ক্ষেত্রে একটা দর্শনের কাজ করে। তো আমরা যারা জন্মসূত্রে হিন্দু, তারা কিন্তু অন্য সমস্ত ধর্মকে সম্মান করি, শ্রদ্ধা করি। বিজেপি তারা সেটা করে না। আমরা আমাদের দেশের যে সংবিধান, আমরা সেই সংবিধানের মূল স্পিরিটটাকে সম্মান করি, সেটা চির উজ্জ্বল থাকুক সেটা দেখতে চাই। বিজেপি সেটা করে না। বিজেপির নেতারা তাই আজ পবিত্র ঈদের দিনেও শুভেচ্ছা জানানো, সোশ্যাল মিডিয়ায় পোস্ট, কোনো বিবৃতি আমরা খুঁজে পাচ্ছি না। ওই দিল্লির একজন দুজন তাদের করতে হয় করেছেন, বাকি তাদের দেখুন তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। তো তার কারণ তারা পরধর্ম সহিষ্ণুতা, ধর্মনিরপেক্ষতা এগুলোই তারা বিশ্বাস করেন না।
কুণালদা, শওকত মোল্লা তিনি বলছেন যে তার বিধানসভা এলাকায় রামনবমীর মিছিল করা মিছিলের একটি আমন্ত্রণ তিনি পেয়েছেন, হয়তো তিনি রক্ষাও করবেন। অন্যদিকে আজকে আমাদের বরানগরের যে বিধায়ক রয়েছেন তিনি আজকে বলেছেন যে আমাদের এখানেও একটি বড় করে রামনবমীর মিছিল হবে। তাহলে কি তৃণমূল
দেখুন, রামনবমী রামনবমী একটি ধর্মীয় আচার। রামনবমী যুগ যুগ ধরে যারা পালন করে আসেন, বাংলায় হয়তো যারা বাঙালি ঘরানার, বঙ্গ সংস্কৃতির বাঙালি ঘরানার, তাদের মধ্যে এর চলটা একটু কম। মূলত উত্তর ভারত, পশ্চিম ভারতে, মধ্য ভারতে রামনবমী বা শ্রীরামচন্দ্রের পুজোর চলটা তুলনামূলক বেশি। তো এখন তার মধ্যেও যারা পালন করবেন তারা করবেন, এর মধ্যে কোনো সমস্যা নেই তো। কিন্তু রামনবমীকে কেন্দ্র করে যদি সেটাকে পলিটিক্যাল মার্কেটিংয়ের জন্য প্ররোচনা দেয়া, ইস্যু তৈরি বা হিংসা ছড়ানোর চেষ্টা হয়, সেই জায়গাটা পুলিশ প্রশাসন বুঝবে। আর যারা রামনবমী পালন করছেন তারা সীতাল সীতার পাতাল প্রবেশের দিনটাও পালন করবেন তো।
অধীর চৌধুরী বলেছেন যে বাংলায় বিভাজনের রাজনীতি করছে আইপ্যাক এবং আরএসএস, বিজেপি এবং তৃণমূল সাম্প্রদায়িক অশান্তি তৈরি করছে।
না, তাহলে কি তৃণমূল কংগ্রেস রামনবমীর মিছিলে
অধীর বলেছেন, অধীর চৌধুরী।
কে বলছে?
বোকা বোকা কথাবার্তা। বিজেপি সাম্প্রদায়িক বিভাজন করে, আর সেই বিজেপির বি টিম হচ্ছে কংগ্রেস লেফট। এই রাজ্যে বিজেপি বিরোধী ভোটটা কাটার জন্য কংগ্রেস আর সিপিএম তারা ব্যবহৃত হয় বিজেপির দ্বারা, আর বিজেপিকে প্রতিরোধ করে, বিজেপিকে হারিয়ে দেয় কে? মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস। তো ফলে কংগ্রেস আর সিপিএম এর মুখে বিজেপি বিরোধিতা মানায় না, কারণ ভোটের সময় এরা বিজেপির বন্ধু।
কিন্তু কুণালদা, যেভাবে সায়ন্তিকা বা শওকত মোল্লা এরা রামনবমীর মিছিলে যোগদান করে রয়েছে, দলের দলের কি এরকম কোনো নির্দেশ বা কর্মসূচি আছে?
করবেন, কোনো বিষয় নেই। কারুর এলাকায় যদি একটা সুন্দর কেউ রামনবমীর অনুষ্ঠান করেন, তো তো সেখানে কনসার্ন কারা আয়োজক, কাদের আমন্ত্রণ আছে, কোন ধর্মীয় অনুষ্ঠানে কে যাবেন না যাবেন, এটা নিয়ে তৃণমূল কেন কথা বলতে যাবে? মানে কেন কথা বলবে? তৃণমূল উন্নয়ন নিয়ে কথা বলবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন নিয়ে কথা বলবে, কেন্দ্রীয় সরকারের বঞ্চনা নিয়ে কথা বলবে। এখন কারুর এলাকায় যদি কোনো একটা কেউ রামনবমীর একটা কেউ একটা সুন্দর পুজোর আয়োজন করেন বা কোনো একটা অনুষ্ঠান আয়োজন করেন, সেখানে যদি কোনো বিধায়ককে আমন্ত্রণ করেন, তো সেই বিধায়ক যদি মনে করেন না এটা অত্যন্ত ভালোভাবে হচ্ছে, যাওয়া উচিত, সে তো তাদের সিদ্ধান্ত। এর মধ্যে তৃণমূল কংগ্রেস কেন ঢুকতে যাবে?
আপনি নিজেও কি যাবেন রামনবমীর আমন্ত্রণে?
আমি যদি সেরকম আমন্ত্রণ পাই, যা আমন্ত্রণ পাচ্ছি সেখানে যদি দেখি যে সেটা রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত হচ্ছে না, তো সেখানে যেতে কি সমস্যা আছে? কোথাও সমস্যা নেই।
অন্য
কিন্তু দেখতে হবে যে সেটা কোনটা, যে এটা সত্যি হচ্ছে মানে রামনবমীর পালন করছেন কেউ, নাকি সেটা ছদ্মভাবে সেটা দিয়ে একটা প্ররোচনামূলক কাণ্ড কারখানা সৃষ্টি হচ্ছে। দুটোর মধ্যে ডিমার্কেশন লাইন আছে।
দিলীপ ঘোষ বলেছেন রামনবমীর মিছিলে ডাকলে তিনি যাবেন এবং অস্ত্র নিয়ে হাঁটবেন, হিন্দুদের সুরক্ষার জন্য অস্ত্র ধরা হবে।
দিলীপ ঘোষ আগে এটা দেখান যে ভগবান রামচন্দ্র যার রামনবমী করবেন, তীর ধনুক ছাড়া আর কি কি অস্ত্র ব্যবহার করেছেন অরিজিনাল রামায়ণ থেকে আগে সেটা দেখান, তারপর অস্ত্রের ভ্যারাইটির গল্প শোনাবেন।
বলছি উত্তরবঙ্গে
আজকে মমতা
অস্ত্রের ভ্যারাইটিটা যে শোনাবেন, তো ভগবান রাম অরিজিনাল রামায়ণে, তার অন্য কোনো সংস্করণ থেকে নয়, অরিজিনাল রামায়ণে, বাল্মীকি রামায়ণে যে ভগবান রাম তীর ধনুক ছাড়া অন্য কোন অস্ত্র ব্যবহার করেছেন, হ্যাঁ দু একটা রেয়ার কেস ছাড়া, সেটা দেখান, তারপর এইসব অস্ত্র অমুক তমুক হ্যান ত্যান, তো ডিফেন্স মিনিস্ট্রির আন্ডারে কথাবার্তা বলছেন দিলীপ ঘোষ।
কুণাল আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় রিজওয়ানুরের বাড়িতে গেছিলেন এবং তারা চলে যাওয়ার পর রিজওয়ানুরের মা তিনি বলেছেন যে আজও পর্যন্ত আমি ইনসাফ পাইনি, এখনো আদালতে চক্কর কাটতে হচ্ছে।
হুম,
কি বলবেন?
বলতে পারবো না বিষয়টা, কারণ মামলাটা কোন জায়গায় আছে, কি বিষয়, যেহেতু নিজে মাননীয় মুখ্যমন্ত্রী দেখছেন, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন, এ ব্যাপারে কোনো মন্তব্য করবো না, কারণ জানি না বিষয়টা।
উত্তরবঙ্গের দশজন বিধায়ক উত্তরবঙ্গ বঞ্চিত হয়েছে বলে দিল্লিতে গেছেন, বিভিন্ন কেন্দ্রীয় মন্ত্রীদের সঙ্গে দেখা করবেন, সুযোগ পেলে অমিত শাহর সঙ্গে দেখা করবেন। উত্তরবঙ্গকে সামগ্রিকভাবে বঞ্চিত করছে তৃণমূল সরকার।
মিথ্যা কথা বলছি। উত্তরবঙ্গের সর্বকালের সেরা উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে হয়েছে। সমস্ত রকমভাবে উন্নয়নের কাজ, প্রশাসনিক কাজ, সরকারের যা যা করণীয় আরও তার গতি বাড়ানো হচ্ছে, মুখ্যমন্ত্রী নিজে মনিটর করেন। ফলে এগুলো বিজেপির হতাশার কথাবার্তা। আগামী ভোট তো আসছে, কিভাবে গোহারা হারে দেখুন না।
দেবাংশু একটা পোস্ট করেছেন ফেসবুকে যে অক্সফোর্ড,
বলছি এটা এটা একটু উত্তরবঙ্গটাতে এই করি, সেটা হচ্ছে অতীতে দেখতে পাওয়া গেছে যে বিধানসভাতেও একাধিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে যেখানে উত্তরবঙ্গ সংক্রান্ত বিষয়ে যাওয়ার জন্য হচ্ছে বিজেপি বিধায়কদেরকেও মানে আহ্বান করেছিল হচ্ছে পরিষদীয় দল, তারা সেই সময় গোটা বিষয়টিকে এড়িয়ে যেত, যেত না। এখন
যে দলের নেতারা, যে বিজেপি দলের নেতারা গর্বের সঙ্গে বলেন দিল্লিকে বলছি বাংলার টাকা না দিতে, যে বিজেপি দলের বিধায়করা বলেন যে কেন্দ্রকে বলছি এই সরকারকে, বাংলার সরকারকে, বাংলাকে যেন কোনো টাকা না দেয়া হয়, আমরা আটকে রাখছি, সেই দল যারা বাংলার স্বার্থে সবাই মিলে যখন বিধানসভা থেকে প্রস্তাব নিয়ে দিল্লি যাওয়ার কথা হয় তাতে যোগ দিতে যায় না, তাদের বিধায়করা যাচ্ছেন কোনো বাংলার স্বার্থে দাবি আদায়, এ কথা কেউ বিশ্বাস করবেন না। এগুলো সব মিথ্যাচার, নাটক, পায়ের তলা থেকে জমি সরে যাচ্ছে। সবাই উত্তরবঙ্গের মানুষ, দক্ষিণবঙ্গের মানুষ, গোটা বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের উপর আস্থা রাখছেন এবং বিজেপির বঙ্গ বিরোধী সিদ্ধান্ত, দৃষ্টিভঙ্গিকে প্রত্যাখ্যান করছেন। তো সেটা বুঝে গিয়েই সব কথাবার্তা বলছে।
আজকে তৃণমূলের দেবাংশু।
দেবাংশু আজকে ফেসবুকে পোস্ট করেছেন যে অক্সফোর্ড কাণ্ডে কেন নেতারা, সিনিয়র নেতারা পথে নামছেন না,
হুম
মানে জনপ্রতিনিধি এবং পদাধিকারীরা কেন কোনো প্রতিবাদ করছেন না, না সোশ্যাল মিডিয়া না রাস্তায় নেমে?
তারা।
এরকম বলছে যে অসম্মান হচ্ছে যেখানে দলের নেত্রী জানতে পেরেও ওরা নামছেন না, মানে অসম্মান শব্দটাই উনি ব্যবহার করেছেন।
দেবাংশু তৃণমূল কংগ্রেসের নতুন প্রজন্মের অত্যন্ত দায়িত্বশীল একজন সৈনিক। দেবাংশু যে আবেগ থেকে তার সোশ্যাল মিডিয়ার পোস্টটি করেছে তাকে আমি সম্পূর্ণভাবে সমর্থন করি। তৃণমূলের যারা সৈনিক আছেন, সমর্থক আছেন, জনপ্রতিনিধি আছেন, নেতৃত্ব আছেন, যখন অক্সফোর্ডে বাম রামের অপচেষ্টা, চক্রান্ত, ফ্লপ শো, তাদের বিক্ষোভ তারা করে উঠতে পারেনি, সেখানকার মানুষই বিদায় করে দিয়েছে। কিন্তু এই চেষ্টাটা, এই ডিস্টারবেন্সের চেষ্টাটা তো একটা নোংরা মানসিকতা, ওদের বিক্ষোভটা ফ্লপ শো, কিন্তু ওদের মানসিকতাটা চক্রান্তমূলক। তো তার তো নিন্দা হওয়া উচিত, তাদের পুরনো কথাগুলো মনে করে দেওয়া উচিত। মাননীয় মুখ্যমন্ত্রীও বারবার বলেছেন যে সোশ্যাল মিডিয়ায় সকলকে সক্রিয় থাকতে হবে। তো সেখানে দেবাংশু যে কথাটি বলেছে, যে বিষয়ে জোর দিয়েছে, নিশ্চিতভাবে আমি তাকে অন্তর থেকে সমর্থন করি। অক্সফোর্ডের ঘটনার পর বাম রামকে সমালোচনা করে, নিন্দা করে, তাদের অপকীর্তিগুলো মনে করিয়ে দিয়ে যারা বিবৃতি দেননি, যারা পোস্ট করেননি, তাদের ভূমিকা নিয়ে সাধারণ কর্মীরাও মর্মাহত এবং প্রশ্ন তোলার অবকাশ আছে। দেবাংশু প্রশ্ন তুলেছে, আমি তাকে সমর্থন করি।
তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তার তরফে কোনো পোস্ট সামনে আসেনি, যেখানে সভানেত্রী তিনি অপদস্থ হচ্ছেন বিদেশের মাটিতে গিয়ে, আজ তিনি নিজে সরব হয়েছেন রেড রোডের মঞ্চ থেকে, সেই জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায় চুপ। স্বাভাবিকভাবে দলের যারা নেতাকর্মী নিচুতলা রয়েছে তারা তো বিভ্রান্ত হয়ে পড়বে।
আমি একটা নিয়ে আমি বলতে পারবো না কে যারা পোস্ট করেছেন খুব ভালো, দলের অনেক নেতা পোস্ট করেছেন, দলের অনেক নেত্রী পোস্ট করেছেন, অনেক সাধারণ সৈনিক, সমর্থক, শুভানুধ্যায়ী, সোশ্যাল মিডিয়ার কর্মী তারা পোস্ট করেছেন, কিন্তু কারা করেননি আমি এ নিয়ে কোনো একটি মন্তব্যও করব না। কিন্তু এই বিষয়টা অত্যন্ত যারা করেননি সেটা দেবাংশু যে দুঃখ, যে আক্ষেপটা প্রকাশ করেছে, আমার মনে হয় সঠিকভাবে প্রকাশ করেছে। কারণ যে অপচেষ্টা, যে চক্রান্তটা ওরা করেছিল, ওরা ওদের বিক্ষোভটা ফ্লপ, বিক্ষোভটা ফ্লপ শো। মমতা বন্দ্যোপাধ্যায়কে ওরা আদৌ অপদস্থ করতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় উল্টে ছক্কা মেরে ওদের উড়িয়ে দিয়েছেন, পাবলিক ওদের বার করে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সফলভাবে তার বক্তৃতা শেষ করেছেন। কিন্তু এই যে নোংরামিটা ওরা চেষ্টা করেছিল, তার নিন্দাটা যেমন সাধারণ কর্মীরা করছেন, সাধারণ সমর্থকরা মাঠে ঘাটে রাস্তায় ব্লকে বুথে, তাহলে সিনিয়র নেতারা, সিনিয়র জনপ্রতিনিধিরা তারা কেন সরব হবেন না? তারা কেন টুইট করবেন না? তারা কেন ফেসবুক পোস্ট করবেন না? তারা কেন বিবৃতি দেবেন না? এটা যদি কারুর কোনো কর্মীর বা দেবাংশুর মতো কোনো সৈনিকের মনে এই আক্ষেপ আসে, সেই আক্ষেপ যথেষ্ট যুক্তিসঙ্গত। কিন্তু কারা পোস্ট করেনি, কেন করেনি, এ নিয়ে আমি কোনো কথা বলবো না।
কিন্তু কুণালদা, যেভাবে দলের মধ্যে দেখা যাচ্ছে যে একমাত্র IT cell এবং তার পাশাপাশি মহিলা তৃণমূল কংগ্রেস, তারা ছাড়া ছাত্র যুব পুরো এই ইস্যুতে, যেখানে এসএফআই
আরজি করের মতোই একদম ছাত্র যুব চুপ করে বসে আছে,
চুপ করে গেল, ব্রাত্য বসু আক্রান্ত হওয়ার পরেও তারা চুপ ছিল,
যাদবপুর বসে
আমি আমি
তাহলে কি দলের মধ্যে
আছে, দুদিন পরে ছাত্ররা রিয়াকশন।
আমি এইটুকু বলতে পারি, এই বিষয়টা এখানে প্রকাশ্যে বলার বিষয় নয়। নিশ্চিতভাবেই অক্সফোর্ডের যে নোংরা মানসিকতা এই বাম রাম দেখিয়েছে, আজ তো প্রমাণিত।
এসএফআই বলছে তাদের দুজন ছিল, আবার তাই নিয়ে শকুনের ভাগাভাগি চলছে। বিজেপির লোক দেখা গেছে বামরাম মিলিয়ে ওখানে ডিস্টার্ব করতে গেছিল, ডিস্টার্ব করতে পারেনি, বিক্ষোভ ফ্লপ শো, পাবলিক ধরে বার করে দিয়েছে, ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে, ল্যাজ গুটিয়ে পালিয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সফলভাবে সফল হয়ে হয়েছে, কিন্তু এই নোংরামিটার নিন্দা সকলের, তৃণমূল পরিবার দলকে যারা ভালোবাসে, নেত্রীকে যারা ভালোবাসে, তাদের তরফ থেকে, প্রত্যেকের তরফ থেকে হওয়া উচিত। সেটা সাধারণ কর্মী সমর্থক সবাই সেটা মনে করেন। যদি কোথাও কারুর পর্যবেক্ষণে মনে হয় কোথাও কোনো ঘাটতি আছে, নিশ্চয়ই সেটা দলের মধ্যে আলোচনা হবে।
কুণালদা, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়,
কিন্তু কিন্তু দলের মধ্যে আলোচনা হওয়ার সময়টা কি কমছে না? তার কারণ বিপক্ষ দলগুলো পলিটিক্যালি এই দু হাজার ছাব্বিশকে মাথায় রেখে রাস্তায় নেমে পড়েছে, সেখানে আপনারা মুশকিল।
তৃণমূল দলটা অনেক বড়, যারা নেমেছে তাদেরই আগে সামলাক, তারপর গোটা দল নামলে তো তখন দাঁড়াবে কোথায় বিজেপি বাম? আড়াইশোর বেশি সিট নিয়ে মমতা ব্যানার্জি ফিরবেন। আমাদের যেটা দেবাংশু পোস্টের যেটা আক্ষেপ, যে সবাই এটাকে এক বাক্যের নিন্দা করা উচিত ছিল সিনিয়র নেতাদেরও, কারণ দল হচ্ছে এমন একটা জিনিস, মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী, যাদের যারা আমাদেরকে এই পরিচিতিটা দিয়েছেন, দলের দল করে, এটা একটা পরিবার, দল করে বিভিন্ন সম্মানের জায়গাগুলোয় এই নেত্রী এবং দল আমাদের পৌঁছে দিয়েছেন। সেই দলকে যদি কেউ আঘাত করে, সেই নেত্রীকে যদি কেউ ডিস্টার্ব করতে চায়, তাহলে তাদের পুরোদস্তুর সমালোচনা করা, বিরোধিতা করাটা আমাদের প্রত্যেক সাধারণ সৈনিকের কর্তব্য। সেখানে ঘাটতি থাকলে অনেকে দুঃখ হচ্ছে, দেবাংশু দুঃখ হয়েছে, সে সেটা স্পষ্ট স্পষ্টভাবে লিখেছে, আমি বলছি তো তাকে পূর্ণ সমর্থন করছি, কিন্তু কে করেছে কে করেনি, কোন শাখা সংগঠন করলো করেনি, এই নিয়ে বাইরে কোনো আলোচনা করব না। এটা সম্পূর্ণ দলের অভ্যন্তরীণ বিষয়, যেখানে যারা যা যা জানানোর সেই প্রক্রিয়া চলছে।
কুণালদা এবার একটা অন্য প্রসঙ্গে আসি। শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি একটি পোস্ট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে রেড রোডের একটি মন্তব্যকে কেন্দ্র করে। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দিতে বলতে গিয়ে তিনি একটি শব্দ ব্যবহার করেছেন গান্দা ধর্ম, এবং সেটাকে আক্রমণ করছেন শুভেন্দু অধিকারী।
বাজে কথা বলছেন শুভেন্দু অধিকারী, সম্পূর্ণ বাজে কথা বলছেন। একটানা হিন্দি বলতে গেলে তো ওনার মুখ থেকে ছেড়ে দিই তো, একটা অন্য লোক যিনি বক্তব্যটার মূল বক্তব্যটা বিচার করা উচিত। এখন কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যা বলেছেন ঠিক কথা বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে বলেছেন যে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বিশ্বাস করেন, তৃণমূল কংগ্রেস যেটা বিশ্বাস করে, স্বামী বিবেকানন্দের হিন্দু ধর্ম, শ্রীরামকৃষ্ণদেব তার হিন্দু ধর্ম, সেই হিন্দু ধর্ম, সেই সনাতন ধর্মকে বিশ্বাস করেন, চৈতন্যদেবের সনাতনী ধর্মকে বিশ্বাস করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নিজে ব্রাহ্মণ কন্যা, কিন্তু তিনি মুসলিম, খ্রিস্টান, বুদ্ধিস্ট সব ধর্মকে সম্মান করেন। বিজেপি ডিস্টর্টেড হিন্দুত্ব, বিজেপির হিন্দুত্ব বলে যেটা চালায় সেটা ভোট মার্কেটিং। সব ধর্ম মানুষকে জোড়ার কথা বলে, বিজেপির থিওরি মানুষকে ভেদাভেদের কথা বলে। হিন্দুত্বকে ডিস্টর্টেড রূপ দিয়ে যে ধর্মটা করেছে তাকে মমতা বন্দ্যোপাধ্যায় গান্ধী বলেছেন, খারাপ বলেছেন, কখনোই হিন্দু ধর্মকে বলেননি। মিথ্যা কথা বলছে, বিকৃত প্রচার করছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ যেন হিন্দুত্ব না শেখায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে যেন কেউ হিন্দুত্ব না শেখায়। বিদেশ সফরেও থাকলে যিনি উপোসের দিন উপোস করেন, তাকে হিন্দুত্ব যেন কেউ না শেখায়। তিনি বলে, তাঁর বক্তব্য হচ্ছে আমরা স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেবের হিন্দুত্ব, আমরা সেই সনাতন হিন্দুত্বকে আমরা বিশ্বাস করি, মানি। বিজেপির গান্ধীবাদকে নয়। গান্ধী মানে বিকৃত, অপপ্রয়োগ, ডিস্টর্টেড। বিজেপির হিন্দুত্বটাকে আমরা হিন্দুত্ব বলে মনে করি না, ওটা ভোট মার্কেটিং এর হিন্দুত্ব। মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ম নিয়ে ভোট মার্কেটিং করতে যান না। যে রোড রোডে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঈদের শুভেচ্ছা জানাতে যান, সেই রোড রোডেই মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোর কার্নিভাল করেন। আমরা সেই দলের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, যে চাঁদ দেখে ঈদ হয় সেই চাঁদ দেখেই আবার কারুয়া চৌথ হয়। বিজেপি মিথ্যা কথা বলছে, শুভেন্দু ডিস্টর্টেড হয়েছে। गंदी तरीके से गंदी वर्ड का इस्तेमाल कर रहा है गंदी दल का गंदी অপোজিশন লিডার শুভেন্দু অধিকারী।
Kunal, আগামীকাল থেকে সাতশো আটচল্লিশটি ওষুধের দাম বাড়ছে আবার দেশ জুড়ে।
এই চাল ওষুধের মধ্যে।
দেখুন, সারা দেশে আর্থিক পরিস্থিতি অত্যন্ত খারাপ, সাধারণ মানুষ প্রবল চাপে আছে। মূল্যবৃদ্ধি থেকে শুরু করে এবার আবার নতুন করে এতগুলো ওষুধের দাম বাড়ছে, কেন্দ্রীয় সরকার দাম বাড়াতে চলেছে, জীবনদায়ী ওষুধ দাম বাড়ছে, আপনার আমার দৈনিক ব্যবহার করার ওষুধ দাম বাড়ছে, বিমার উপর জিএসটি, জীবন বিমা জিএসটি, স্বাস্থ্য বিমা জিএসটি কমাচ্ছে না। এই কেন্দ্রীয় সরকারের এই নীতির আমরা তীব্র প্রতিবাদ করছি।
ওষুধের দাম বাড়া মানে সাধারণ মানুষ, গরিব মানুষ, শ্রমজীবী মানুষের জীবন নিয়ে ছেলে খেলা করা। বাংলায় এই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যসাথী প্রকল্প, নিখরচায় চিকিৎসা হাসপাতালে, এইগুলো করে কোনোভাবে সামাল দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু কেন্দ্রীয় সরকার যদি এইভাবে দাম বাড়াতে থাকে, সাধারণ মানুষের তো বাঁচার অধিকার, চিকিৎসার অধিকারে হাত দিয়ে দিচ্ছে কেন্দ্রীয় সরকার। আমরা তীব্র নিন্দা করছি।
দাদা, রাম রামনবমী
দিলীপ ঘোষ গুরুতর অভিযোগ করেছেন, দিলীপ ঘোষ বলেছেন যে হিন্দু ভোটারদের নাম কেটে দেওয়া হচ্ছে বাংলাদেশ অনুপ্রবেশকারী তকমা দিয়ে।
এসব তো দেবো না। আর একটা একটা ওষুধের পরেই আবার দিলীপ ঘোষ হতে পারে না, একটা একটা করে তোরা শেষ কর।
আমার রামনবমী প্রসঙ্গ একটু সেটা হচ্ছে রামনবমী নিয়ে
হ্যাঁ, দিলীপ ঘোষ এই ধরনের মানে আজে বাজে কথাই বলেন।
এই কোয়েশ্চেনটা কালকে আপনাকে করেছিলাম, আরেকবার করছি।
হ্যাঁ,
যাদবপুরে রামনবমীর দিন মিছিল এবং এই যে ফালাকাটার বিধায়ক তিনি বলছেন যে প্রতিশোধ, মানে প্রতিবাদ হলে প্রতিশোধ হবে, মানে রামনবমীকে কেন্দ্র করে, তো অশান্তি তৈরির একেবারে
দীপক বর্মন।
না না, আমরা আবার বলছি, রামনবমী তো একটা ধর্মীয় আচার, চিরকাল হয়ে এসছে।
প্লট হলো।
এখন বিজেপি এটাকে রাজনীতিকরণ করে বিকৃতভাবে ব্যবহার করতে গিয়ে একটা প্ররোচনামূলক পরিবেশ তৈরি করতে চাইছে। কেউ তাদের প্ররোচনায় পা দেবেন না, বাকিটা পুলিশ প্রশাসন বুঝে নেবে। রাম তো মানে হঠাৎ জন্মাননি এবং রামনবমীও প্রথম আসছে না, রাম পুজো নতুন হচ্ছে না, যারা করেন অনেকদিন ধরে করছেন। এখন তাকে ধরে এসে যেহেতু বিজেপির নেতৃত্ব নেই, উন্নয়নের রাজনীতি নেই, তাই রামকে এনে ভোটের বাজারে তারা ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে ভোটের ব্যবহার করতে চাইছেন। এটা কোনো কাজের কথা না। এমন অনেক লোক রাম পুজো করেন, তাদের সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক নেই।
ভবানীপুরেও শুভেন্দু বলছেন, ভবানীপুরেও শুভেন্দু অধিকারী বলছেন রামনবমীর আয়োজন।
আরে রামনবমী তো যে কেউ যেখানে ইচ্ছা করতে পারে, তার সঙ্গে কি সম্পর্ক? মানে এটা তো রাজনৈতিক দেউলিয়া। যাদেরকে রামনবমী নিয়ে পলিটিক্স করতে হয়, তারা রাজনীতিতে কত বড় দেউলিয়া হলে রামনবমী নিয়ে পলিটিক্স করতে হয়। আমি তো আবার বললাম, রামনবমীর পলিটিক্স করতে গিয়ে ওরা ওই রামনবমীর পোস্টারে কে হনুমান সাজবে তার কম্পিটিশন চলবে। শুভেন্দু হনুমান, দিলীপ ঘোষ হনুমান, না সুকান্ত মজুমদার হনুমান? রাম পুজো করতে গিয়ে হনুমান সাজার কম্পিটিশনের জন্য অকারণ এই অশান্তির পরিবেশটা নিজেদের গ্রুপিজম, নিজেদের রেশারেশিতে এরা তৈরি করছে।
আজকে ঈদ উপলক্ষে বীরভূমের সিউড়িতে একটা ফুটবল টুর্নামেন্ট হয়, সেই ফুটবল টুর্নামেন্ট কেন্দ্র করে কাজল এবং অনুব্রত দুই গোষ্ঠীর লড়াই হয়।
আমি বলতে পারবো না, জানি না, আমি একদম জানি না।
বনগাঁর বিজেপি বিধায়ক অমরনাথ শ্রোতা তিনি বলেছেন যে যদি এলাকা ছাড়া না হতে চান তাহলে ছাব্বিশে
ও তিন দিন আগে বলেছে।
ঈদের নামাজে গিয়ে মুখ্যমন্ত্রী সংখ্যালঘু সম্প্রদায়ের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন যে সরকার আপনাদের সাথে আছে, রামবাম একজোট হয়ে নেমেছে। বিরোধীরা বলছে যে ছাব্বিশে একটা সংখ্যালঘু ভোটও যাতে তৃণমূলের বাইরে না যায় সেজন্য মুখ্যমন্ত্রী বলছেন।
এ তো এটা এটার কোনো উত্তর হয় না। বিরোধীদের কোনো কথা বলার নেই, তাই এই ধরনের বোকা বোকা কথা বলছেন। আমি এটা এর মধ্যে আমি কোনো মানে মুখ্যমন্ত্রী সকলকেই সবার পাশে আছেন। আজকে যেহেতু ওখানে ঈদের শুভেচ্ছার বিষয় ছিল, তিনি তাদের সামনে বলেছেন, সমাজের সকলকেই তো তিনি বলেন পাশে আছি। আপনি বলুন তো পাশে আছি মানে কি? কন্যাশ্রী সবাই পায়, লক্ষ্মীর ভাণ্ডার সবাই পায়, স্বাস্থ্যসাথী সবাই পায়, নব্বইটা স্কিম সবাই পায়। এইটা হচ্ছে পাশে থাকা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষ উপকার পায়। মমতা ব্যানার্জি এই পাশে থাকাতেই বিশ্বাস করেন, আর এটাই বিজেপি নিতে পারে না।
মৈপীঠে পুলিশ আক্রান্ত হয়েছে, মার খেতে হয়েছে।